হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন নতুন একটা রেসিপি আসতে চলেছে, সবটা তোমাদেরকে দেখাবো। এখন কটা বাজে? এখন বাজে নটা দশ। এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, তো দেখতে থাকো আজ সারাদিন কি কি করি আর কি কি তোমাদের কাছে একটা নতুন সারপ্রাইজ রেসিপি। বন্ধুরা, তোমাদেরকে তো বলিনি আমি, তোমার দাদা কাছ থেকে আসার পথে আমাকে ফোন করেছিল যে ইয়ে একটু মাছ নিয়ে যাবে, তো আমি গেলাম, এই মাছ আর চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমাদের দাদা তো কাছ থেকে চলে এসছে, মাছ চিংড়ি নিয়ে চলে এসে গেছিলাম, ফোন করেছিল। এখন টিফিন খাচ্ছে। এই দেখুন, এখন দু বাপ বেড়া টিফিন খাচ্ছে। আর আমি আমি এখন সেই মাছটা কেটে নেবো। তো চলো তোমাদের দেখাই দাদা কি কি মাছ নিয়ে এসছে। দেখুন দেখুন বন্ধুরা, মাছটা রুই মাছ নিয়ে এসছে, কত বড় মাছ। তার সাথে নিয়ে এসছে চিংড়ি মাছ। এই দেখুন বন্ধুরা। তো চলুন মাছটা কাটার পর দেখা হচ্ছে। চলুন বন্ধুরা, মাছটা কেটে নিই। হলো দেখো বন্ধুরা, আমি তো চান করে মাছ ফাছ কেটে চান ফান করে আমি চলে এসেছি। এবারে মাছের তরকারি করব, আর ওদিকে পুঁই শাক আছে, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করবো, আর একটু চিংড়ি মাছের ঝাল করবো। ডিম খাবি তো বাবু?
হুম।
একটু ডিম নিয়ে নিই। এই এই পেটিটা আমার ছেলে খাবে, এতে কিচ্ছু নেই, ডিমওয়ালা পেটি তো, ডিমওয়ালা মাছের পেটি দেখুন পুরো পাতলা। ওই মাছ দিয়ে করে দেবো, আর এই দুটো মাছের মাথা দিয়ে পুঁই শাকটা দিয়ে করবো। আর চিংড়ি মাছ একটু নিয়ে নিই, বেশি চিংড়ি মাছ করবো না, অল্প একটু চিংড়ি মাছ নিয়ে নিই। এইগুলো চিংড়ি মাছ ঝাল করবো, এটা তরকারি করবো, আর মাছের মাথা দিয়ে এটা পুঁই শাক করবো। ফ্রিজে ঢুকিয়ে দিই এখন।
রান্নার পর দেখা হচ্ছে। এই যে মাছের মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছি, আর এখানে আছে চিংড়ি মাছের ঝাল, আর এখানে আছে এই যে মাছের বড়া দিয়ে মাছের তরকারি করেছি আলু দিয়ে কষা করে। চল ভাত দিয়ে দিই।
হুম।
চ ওইগুলো আনি। বাবা ঘুমাচ্ছে, ঘুমা। বাবা তো নাইট করে এসছে, এখন তো উঠবে না। তখন তুই খেয়ে নে। এনে খেয়ে নে। সাইডে চিংড়ি মাছ দিয়ে দেবো?
হুম।
না, ওটা দেখা।
আর না থাক।
বন্ধুরা, সকাল থেকে যা যা করলাম সবটা তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.